এই, এই, এই। আনসারদের মাঝে তাদের তুমুল সংঘর্ষ। সবাই আমরা সচিবালয়ের সামনে আছি।
স্থির হতে দেন, দেশটাকে
ওইদিকে দেশের মানুষ।
আনসারদের ওই ভিডিওটা নাও, ওরা দিতেছে ভিডিওটা নাও। না, আসো আসো, আরো কয়টা বক্তব্য নিবো ভাইদের, আরো কয়টা বক্তব্য নিবো ভাইদের। ভাই কেউ কিছু বলবেন? বক্তব্য দিতে পারবেন? এদিকে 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 আসো, এদিকে তো ধুমা। কি হয়েছিল ভাই বলবেন? এদিকে আসো।
আমরা যে সচিবালয়ে উপদেষ্টাদেরকে আটক করে তারা তাদের যে দাবি দিয়েছিল সেই দাবি মেনে নেওয়া সত্ত্বেও তারা তাদেরকে আরও চাপ প্রয়োগ করছে। তখনই আমরা যখন ছাত্র জনতা জানতে পারলাম, আমরা তখনই সচিবালয়ের সামনে চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে ছাত্র জনতার একটি বিপ্লব। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যারা ফ্যাসিবাদের দালাল, যারা ফ্যাসিবাদের দোসর, যারা আওয়ামী লীগের দালাল, তাদের বাংলাদেশের এই মুহূর্তে কোনো আন্দোলন আমরা দেখতে চাই না। আমরা বলে দিতে চাই স্পষ্ট ভাষায়, যাদের বাংলাদেশে যত ডিপার্টমেন্ট আছে, আপনাদের যৌক্তিক দাবি থাকবে, আপনাদের দাবিগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনাদের দাবিগুলো আপনারা পাঠিয়ে দেন, দিয়ে আপনারা ঘরে বসে থাকুন। আমরা একটি নতুন সরকার গঠন করেছি। আমরা বলতে চাই তাদের যে দায়িত্ব তারা আস্তে আস্তে পালন করবে, তারা মানুষের পাশে থাকবে। কিন্তু তাদেরকে যদি আমরা এই মুহূর্তে থেকে প্রেশার দিই, তারা তো তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না। অযথায় তাদেরকে এই দায়িত্বের মধ্যে চাপ দিয়ে আমরা বলতে চাই, তাদেরকে চাপ দেওয়া যাবে না, অযৌক্তিক কোনো দাবি তোলা যাবে না। অযৌক্তিক দাবির পিছনে আওয়ামী লীগের ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি। এজন্যই বলবো, এখন যারা মাঠে থাকবেন তারা ফ্যাসিবাদের দোসর, তারা আওয়ামী লীগের দোসর। আমরা এই দোসরদেরকে আগামীকালকে থেকে বাংলাদেশের রাজপথে দেখতে চাই না এবং আমরা তাদেরকে যেখানেই পাবো আমরা আগামীকাল থেকে তাদেরকে প্রতিহত করব ইনশাল্লাহ।
আজকের পর থেকে দুদিন পর পর থেকে যে পরিমাণ রাস্তাঘাট ব্লক করে দাবি দেওয়া হয়, তারা 16 বছর ছিল কোথায়? এখন নতুন সরকার মাত্র বসেছে, এই সরকারকে সময় দিতে হবে। দুদিন পর পর দাবি দেওয়া নিয়ে এসে এই সচিবালয় রাস্তার এই পয়েন্টে ব্লক করা যাবে না, সরকার সময় দিতে হবে। আমাদের হলের অনেক বন্ধুগণ ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে, তাদেরকে সেখানেও সাধারণ মানুষ হেনস্থা করতেছে, ডাকাতি হচ্ছে ওদের উপর। আজকে ওদিকে বন্যায় মানুষ অসহায়, তারা দুদিন পর পর এখানে দাবি দেওয়া নিয়ে আসে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। আজকের পর থেকে বাংলাদেশ থেকে আনসার বিলুপ্ত করতে হবে। যারা এই অযৌক্তিক দাবি দেওয়া নিয়ে আসবে তাদেরকে কঠোর হস্তে আমরা দমন করবো এবং তারা আওয়ামী লীগের দালাল তাদের। সুতরাং
এবং ভাই একটা কথা, ভাই এক মিনিট, একটা কথা বলে দিতে চাই যে আজকে সন্ধ্যার সময় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, বিগত 15 বছরে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতির বীজ বপন করা হয়েছে সেই বীজকে উঠিয়ে ফেলতে হলে তাদেরকে একটি নির্দিষ্ট সময় দিতে হবে। এবং কি তিনি আরও স্পষ্ট করে বলেছেন, আপনাদের যদি কোনো দাবি দেওয়া থেকে থাকে তাহলে আপনারা লিখিতভাবে আমাদের কাছে পেশ করুন, আমরা অতি সত্বর আপনাদের দাবির বিপরীতে ব্যবস্থা গ্রহণ করব। এবং এই মিডিয়ার মাধ্যমে এই সারা দেশের মানুষকে আমরা জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের বিপরীতে যদি কেউ প্রতি বিপ্লব করতে চায় তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আবার সেই প্রতি বিপ্লবকে যে কোনো মূল্যে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, আনসারের মহাপরিচালক যিনি আছেন, আপনি এই মুহূর্তে আমাদের সামনে এসে জাতির সামনে বলুন, এত বড় ঘটনা ঘটলো, আপনি কোথায় ছিলেন? আপনার দায়িত্বে অবহেলার কারণে আজকে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান আইনশৃঙ্খলা বাহিনীর একটি অংশ আনসার ভাইরা কেন বিপদে গেল? আপনি দায়িত্ব অবহেলা করেছেন, এই কারণে আগামী অল্প সময়ের মধ্যে আপনাকে এই পদ থেকে বিনা নোটিশে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন, এটা আমরা চাই। এবং বলতে চাই, এমনি আনসার সহ বাংলাদেশ পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সোয়াট, নৌবাহিনী, বিমান বাহিনী, যত আইনশৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনী আছে, সবাইকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আপনারা আমাদের কাতারে আসুন, দেশকে ভালোবাসুন, দেশের দায়িত্ব নিন। এই কথা আমি বলতেছি। সকলকে ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয়ের শহীদুল হলের শিক্ষার্থী, আমরা খোঁজ পাই যে হাসনাত ভাই, সার্জিস ভাইকে আটকায় রাখছে সচিবালয়ে। এর জন্য আমরা তাদের উদ্ধার করতে ছাত্ররা আসি, খালি হাতে আসি। পরে এখানে দেখি আনসাররা, ওরা অস্ত্র আছে হাতে, লাঠি আছে। তারপরে আমরা সামনে যেটা বাঁশ পাইছি সব নিয়ে আসছি, কিন্তু ওদের মারি নাই। ওরা যারা চলে যাচ্ছিল তাদের উপর যারা অ্যাটাক করছে তাদেরকে আমরা আটকাইছি, না ভাই ওরা আমাদের ভাই, গায়ে হাত দিবেন না। কিন্তু ভাই এই সামনে এসেই দেখি আমাদের ছাত্রদের উপর তারা সুযোগ পেয়ে অ্যাটাক করছে। আমি নিজে যেখানে তাদের প্রোটেক্ট করলাম, না মারিয়েন না, তারা আমাদের ছাত্রদের মাথা ফাটাই দিল, আমার হলের বন্ধুর মাথা ফাটাই দিছে। এরা কোন বাহিনী? এরা কি বাংলাদেশের কোনো বাহিনী হতে পারে? এদেরকে অতি দ্রুত বিলুপ্ত ঘোষণা করা হোক। এরা বাংলাদেশের কখনো ভালো চায় না। আজকে রাতেই প্রজ্ঞাপন জারি করে বিলুপ্ত ঘোষণা করা হবে। এদের কিসের দাবি মানা হবে? এরা ছাত্রদেরও অ্যাটাক করে, কোনো দাবি মানা হবে না।
সরাইও, সরাইও, পিছাইও ধরো, পিছাইও ধরো।